হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছেন, আপনাদের সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া ভেরিফিকেশন ফর্মটা কীভাবে পূরণ করবো, আপনি যদি আমাদেরকে একটু পুলিশ ভেরিফিকেশন ফর্মটা পূরণ করতে একটু সাহায্য করতেন তাহলে ভালো হতো। তো এখন আসছি সেই বিষয় নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আপনারা কীভাবে ভেরিফিকেশন ফর্মটা পূরণ করবেন। চলুন।
তো এই ফর্মটি হচ্ছে মূলত আপনাদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম, আপনাদের এই ফর্মটি পূরণ করতে হবে। তো চলে আসুন, এই ফর্মটি পূরণ করার আগে আমরা নিচে চলে যাব। সবার নিচে লেখা আছে আপনার দ্বিতীয় খণ্ড, যেটিতে লেখা আছে পুলিশ সুপার, জেলা special branch, deputy inspector general of police special branch Bangladesh কর্তৃক পূরণ করতে হবে। অর্থাৎ এই দ্বিতীয় খণ্ডটুকু আপনি হাত লাগাবেন না। এটি হাত লাগাবে কে? যিনি আপনার ভেরিফিকেশন করবে উনি এখানে স্বাক্ষর করবেন, উনি এখানে যা যা লেখার, উনি তদন্ত করে যা লেখার উনি এখানে তা লিখবেন। সুতরাং এখানে আপনার হাত লাগানোর কোনো প্রয়োজন নেই। আমরা দ্বিতীয় খণ্ডে কোনো হাত লাগাবো না, ভুলেও হাত লাগাবো না। দ্বিতীয় খণ্ডে স্ক্যানারযুক্ত অংশে আমরা কোনোভাবে হাত লাগাবো না। আমরা উপরে চলে আসবো, আমরা পূরণ করবো প্রথম খণ্ডটা। এখানে আমরা একটু স্ক্রল করলে উপরে দেখতে পারবো যে প্রার্থী যে পদে নিযুক্ত হবেন সেই পদের নাম, অর্থাৎ আপনি প্রার্থী হিসেবে যে পদে আপনি সিলেক্টেড হয়েছেন এখানে এই বক্সটাতে আপনি সেই পদটার নাম লিখবেন, ঠিক আছে। আপনি যারা সিপাহী হয়েছেন সিপাহী, যারা ওয়ারলেস অপারেটর ওয়ারলেস অপারেটর লিখবেন, যারা অন্যান্য পদে নিযুক্ত হয়েছেন তারা অন্যান্য যে যে পদে নিযুক্ত হয়েছেন সে সেই পদে নাম লিখবেন। এখানে একটু নিচে স্ক্রল করবেন, এখানে প্রথম খণ্ড যেটা আপনাকে নিচে পূরণ করতে হবে, আপনি এটা নিচে পূরণ করবেন। এখানে এক নম্বরে দেওয়া আছে আপনার নাম স্পষ্ট আকারে, যদি আপনার ডাক নামে কেউ চিনে তাহলে সেটা ব্র্যাকেটের মাধ্যমে এখানে লিখতে হবে, আপনার নাম যেটা সেটা লিখবেন। প্লাস আপনাকে কেউ যদি কোনো অন্য নামে চিনে এলাকাতে, ডাক নামে চিনে, আপনি আপনার ডাক নামটা ব্র্যাকেটের মাধ্যমে এখানে লিখবেন। এরপরে লিখবেন জাতীয়তা, তারপর দুই নম্বরে পিতার নাম লিখবেন, উনি যদি চাকরিতে থাকে ওনার পদ সহ উল্লেখ করে লিখবেন, জাতীয়তা লিখবেন, মাতার নাম লিখবেন, জাতীয়তা লিখবেন। আর চার নম্বর হচ্ছে নিয়োগপ্রাপ্ত ব্যক্তির স্থায়ী ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানাটা দিবেন, গ্রাম, উপজেলা, ডাকঘর, জেলা, এগুলো লিখবেন। আর বর্তমান বাসস্থানের ঠিকানা, অনেকে দেখা গেছে যে চাকরির সুবাদে বা কিংবা পড়াশোনার সুবাদে স্থায়ী ঠিকানা থেকে দূরে অন্য কোথাও গিয়ে থাকছে, সেটা হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, আপনি যেখানে বর্তমান আছেন সেখানে গ্রামের নাম কিংবা বাসার নাম নাম্বার দিবেন, মহল্লা, পোস্ট অফিস এলাকার নাম দিবেন, এই আর কি। আর হচ্ছে ছয় নাম্বার হচ্ছে জন্মস্থান, জন্মস্থান দিবেন আপনি। চার নম্বরে স্থায়ী ঠিকানা যেটা দিবেন, জন্মস্থানটাও আপনি সেটা দিতে পারেন। আপনার ওই যে যেই হসপিটালে জন্মগ্রহণ করেছেন ওই হসপিটালের নাম ওগুলো দেওয়ার প্রয়োজন নেই, জন্মস্থানটা দিবেন, আপনার স্থায়ী ঠিকানাটা দিলেই জন্মস্থানটা হয়ে যাবে। স্থায়ী ঠিকানা যেটা দিবেন জন্মস্থান সেটা দিবেন। সাত নম্বর হচ্ছে জন্ম তারিখ, এটা আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করেছেন এই সেই সেখানে, কিংবা জন্ম নিবন্ধন সনদে আপনার জন্ম তারিখ যেটা আছে সঠিকটা সেটা লিখবেন, ঠিক আছে। আট নম্বর হচ্ছে বিবাহিত অবিবাহিত আছে, যাই হোক আট নম্বরটা আপনারা সবাই অবিবাহিতই অবিবাহিত সিলেক্ট করবেন। আর যারা বিবাহিত তারা জাতীয়তা দিবেন, বিবাহ কাকে বিয়ে করছেন এগুলো দিবেন আর কি। এরপরে নয় নম্বর হচ্ছে বিগত পাঁচ বছরের যেসব স্থানে ছয় মাসের অধিক সময় অবস্থান করছেন তার ঠিকানা, এগুলো একটু বোঝার বিষয় আছে। আপনি বিগত পাঁচ বছর যেখানে যেখানে ছিলেন, যেহেতু আপনার হয়তো দেখা গেছে আপনার নিজ জেলায় নোয়াখালীতে আপনি বিগত পাঁচ বছর আপনি ঢাকাতে ছিলেন, ঢাকাতে আপনি কোন কোন জায়গায় ছয় মাসের অধিক সময় অবস্থান করেছেন, যেমন দেখা গেছে ঢাকাতে আপনি মালিবাগে ছিলেন ছয় মাসের অধিক, তো ওখানে লিখবেন মালিবাগ, এখানে এরপরে মালিবাগ কোন জায়গায় ছিলেন বা বাসার নাম্বারটা দিতে পারেন, এতটুকুই জাস্ট মালিবাগ আর বাসার নাম্বারটা এতটুকু দিতে পারেন। আর এরপরে দেখা গেছে আবার কমলাপুর ছিলেন ছয় মাসের বেশি পাঁচ বছরের মধ্যে, তো ওটার নামটাও দিতে পারেন যে ছয় আমি এত দিন আমি ছয় মাসের অধিক বা ছয় মাস আমি কমলাপুর ছিলাম, মালিবাগ ছিলাম, এভাবে আপনি নয় নাম্বারটা পূরণ করবেন। এরপর হচ্ছে আপনি স্ক্রল করলে নিচে আসবেন দশ নম্বরটা, যে সকল প্রতিষ্ঠানে অধ্যয়ন করেছেন তার নাম ও ঠিকানা। এখানে আপনার সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানের নাম দেওয়ার প্রয়োজন নাই, আপনারা অষ্টম শ্রেণী, দশম শ্রেণী এবং একা এই দ্বাদশ শ্রেণী অর্থাৎ ইন্টার, এইচএসসি, এগুলো যেখান থেকে যেখান থেকে পাশ করেছেন ওই ওইসব প্রতিষ্ঠানের নাম দিবেন। জেএসসি যেখান থেকে পাশ করেছেন ওই শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবেন। এখন ভর্তির তারিখ দিবেন। ভর্তির তারিখ এক্সাক্ট তারিখ হয়তো আপনাদের খেয়াল থাকবে না বা মনে নেই, ওই ক্ষেত্রে আপনারা শুধু সালটা দিতে পারেন, কত সালে আপনি এখানে ঢুকছেন বা এইট পাস করছেন কত সালে ওইটা দিতে পারেন, এবং এইট পাস করে বের হয়েছেন কত সালে ওইটা দিতে পারেন। আর ঠিক সেম এসএসসি এরকম, এইচএসসি এরকম কত সালে দিয়েছেন কত সালে বেরোচ্ছেন ওটা দিবেন। এই তিনটা জিনিসই দিতে পারেন। এগারো নম্বর হচ্ছে পূর্বে চাকরির বিবরণ। আপনি যদি পূর্বে কোথাও চাকরি করে থাকেন তাহলে সেই চাকরির বিবরণ দিবেন, অফিস যে অফিসে চাকরি করতেন ওখানে নাম দিবেন, কত তারিখ হইতে কত তারিখ পর্যন্ত করতেন, এবং পরিত্যাগের কারণ। পরিত্যাগের কারণে একটা আপনি সরকারি চাকরি পেয়ে গেছেন বা তার থেকে ভালো কিছু পেয়েছেন, এরকম কোনো কিছু একটা পরিত্যাগের কারণ দেখিয়ে দিবেন। আর হচ্ছে এগারো নম্বরটা, যদি আপনি পূর্বে কোনো অফিসে চাকরি করে থাকেন সশস্ত্র বাহিনীর অধীনে, সশস্ত্র বাহিনীর অধীনে যদি আপনি চাকরি করে থাকেন তাহলে আপনার কিন্তু একটা অব্যাহতি সার্টিফিকেট প্রয়োজন আছে। আপনি ওখান থেকে চলে আসেন, আপনি ওখানে একটা অব্যাহতি মানে রিজাইন লেটার যেটা দিয়েছেন ওইরকম একটা সার্টিফিকেট আপনার দেখাতে হবে। এরপরে বারো নম্বর হচ্ছে পিতা মাতা কিংবা পিতা মাতার পিতা মাতা, অর্থাৎ আপনার মা বাবা কিংবা আপনার দাদা দাদি নানা নানি কেউ যদি মুক্তিযুদ্ধ হয় তাহলে তার নাম দিবেন বারো নম্বরে। তবে এখানে নাম দিলে আপনি তার মুক্তিযুদ্ধ সার্টিফিকেটটা দাখিল করতে হবে। তারপর হচ্ছে আপনার তেরো নম্বর, তেরো নম্বর প্রার্থীর মুক্তিযোদ্ধার, তেরোর কতে আছে প্রার্থী মুক্তিযোদ্ধার কি হন, মুক্তিযোদ্ধা কি আপনার এই বাবা কিংবা মা? যদি বাবা মা হয় তাহলে ক নাম্বারটা আপনি পূরণ করবেন, ঠিক আছে। আর যদি আপনি মুক্তিযোদ্ধার নাতি নাতনি হন, ঠিক আছে, তাহলে আপনি পূরণ করবেন খ নাম্বারটা, অর্থাৎ মুক্তিযোদ্ধার পুত্রকন্যার কি হন আপনি, পুত্র না কন্যা। আমি আবারও বলছি, ক নাম্বারটা হবে যারা মুক্তিযোদ্ধার সন্তান তারা ক নাম্বারটা পূরণ করবেন, যারা মুক্তিযোদ্ধার নাতি নাতনি তারা খ নাম্বারটা পূরণ করবেন, ঠিক আছে। তবে এই ক্ষেত্রে অবশ্যই মুক্তিযোদ্ধার পুত্রকন্যা অর্থাৎ নাতি নাতনি হলে কিন্তু আপনাকে নাগরিকত্ব সনদপত্র সংযুক্ত করতে হবে। এরপর হচ্ছে আপনার চোদ্দ নম্বর, প্রার্থী পূর্বে কোনো ফৌজদারি রাজনৈতিক অন্য কোনো মামলায় গ্রেপ্তার, অভিযুক্ত বা দণ্ডিত, নজরবন্দি বা বহিষ্কৃত হয়ে থাকলে তারিখ সহ পূর্ণ বিবরণ। আপনি যদি কোনো মামলা টামলাতে জড়িত থাকেন তাহলে ওখানে রাজনৈতিক হোক যে কোনো কারণে হোক ওই কেন জড়িত হয়েছেন ওটা দিবেন, আর কত তারিখে জড়িত হয়েছেন ওটা দিবেন, আর খালাস হয়ে গেলে কত তারিখে খালাস হয়ে গেছেন ওটা সহ উল্লেখ করে দিবেন। এরপর হচ্ছে পনেরো নম্বর, প্রার্থীর নিকটাত্মীয় বাবা মা ভাই ভগ্নী আপন চাচা মামা শ্বশুর দিকে নিকটাত্মীয় বাংলাদেশ সরকারের চাকরিতে নিযুক্ত থাকলে তার পূর্ণ বিবরণ। আপনাদের এরকম নিকটাত্মীয়ের মধ্যে এখানে যেগুলো ব্র্যাকেটের মধ্যে যেগুলো দিয়েছে এগুলোর মধ্যে যদি কেউ আপনার নিকটাত্মীয় থাকে তাহলে ওই আত্মীয়ের নাম দিবেন, পদের নাম দিবেন, সাথে ওনার নাম্বারটা দিবেন এবং কর্মস্থলটা দিয়ে দিবেন, যোগ করে দিবেন। এরপরে আসি আমরা ষোলো নম্বরে, এটা নিয়ে একটু হ্যারেস হতে পারেন আপনারা। এটা হচ্ছে প্রার্থী চরিত্র ও পূর্ব পরিচয় সম্বন্ধে সাক্ষী দিতে পারেন, অর্থাৎ আপনাকে চিনে এরকম সাক্ষী দিতে পারে, তবে আপনার আত্মীয় না, এটা কিন্তু আপনার আত্মীয় হতে পারবে না, এমন দুজন বিশিষ্ট ব্যক্তির ঠিকানা সহ এর ঠিকানার নাম লিখবেন এখানে। তো এখানে আবার ব্র্যাকেট দিয়ে লিখে দিয়েছে তারা সংসদ সদস্য হতে পারে, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার হতে পারে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বেসরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ, মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, যে কেউ তারা হতে পারে। তবে এরা কিন্তু আপনার আত্মীয় সম্পর্কে আত্মীয় নয়, এরকম হতে হবে, ঠিক আছে। এরকম দুজনের নাম লিখবেন। তো আপনারা এটা আপনারা যে কলেজ থেকে পড়াশোনা করেছেন ওখানের প্রিন্সিপাল এবং ভাইস ভাইস প্রিন্সিপালের নাম নাম্বার দিয়ে দিবেন, তাদের পদ পদবি দিয়ে দিবেন, এতটুকু দিলে হয়ে যাবে, যেরকমটা আমিও করেছিলাম। তারপর এখানে হচ্ছে সবার লাস্টে আমি হলফ করে বলছি যে উপরোক্ত প্রদত্ত তথ্যাদি আমার জানা মতে সম্পূর্ণ সত্য এবং সঠিক। এই মর্মে আপনি একটা স্বাক্ষর অর্থাৎ প্রার্থীর স্বাক্ষর দিয়ে দিবেন, এরপর হচ্ছে প্রেরণকারী কর্মকর্তার স্বাক্ষর ও সিল, অর্থাৎ আপনার তো সিল নাই, আপনি এখানে আপনার নাম দিবেন এবং আপনার সিগনেচার করে দিবেন, ডেটটা দিয়ে দিবেন। এই হচ্ছে আর কি আপনাদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম। তো আপনাদের এখানে বেশি একটু ঝামেলা হতে পারে নয়, দশ এবং লাস্টেরটা ষোলোটা, ষোলো নাম্বারটা, এই তিনটা জিনিস একটু ঝামেলা হতে পারে। তো যদি কেউ ঝামেলা মনে করেন তাহলে আপনারা আমাকে ইনবক্সে নক দিবেন, আমি আপনাদেরকে অবশ্যই বিষয়টা বুঝিয়ে দিব। আপনারা এই যে দ্বিতীয় খণ্ডে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার বারবার করে বলছি, এটা আপনারা পূরণ করতে হবে না, এটা যিনি ভেরিফিকেশন করবে উনি পূরণ করবে। তো দ্বিতীয় খণ্ড আপনারা পূরণ করার কোনো প্রয়োজন নেই। তো এই ফর্মগুলো পূরণ করে আপনারা হেডকোয়ার্টার বরাবর পাঠিয়ে দিতে পারেন, অথবা নিজে নিজে সশরীরে গিয়েও ডিসপাচ শাখায় আপনারা জমা দিয়ে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।